ফিরলাম ব্রেকের পর খবর দিনভরে। এবার নজর রাখবো, ছবি দেখাবো আপনাদের আলিপুরদুয়ারে বেআইনি নির্মাণ পুরো অভিযানে ভেঙে দেওয়া হলো। কেন? কারণ এই বেআইনি নির্মাণের জন্যই জমা জলে রীতিমতো ভোগান্তির শিকার হতে হচ্ছিল এলাকাবাসীকে। সব থেকে বেশি ভুক্তভোগী এলাকাবাসীরাই, কারণ এই রকম একটা পরিস্থিতি। আরো ডিটেল জানাতে পারবে রাজকুমার রয়েছে আমার সঙ্গে। রাজকুমার, জমা জলে এই যে ভোগান্তি, তা দূর করার জন্যই পুরসভা এই অভিযান চালালো, বেআইনি নির্মাণ ভেঙে দিল। স্বাভাবিকভাবেই নিশ্চয়ই খুশি এলাকাবাসী।
একদমই সোনিয়া, দেখো আলিপুরদুয়ার পুরসভার যে বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপ্ত চট্টোপাধ্যায়, তিনি আবার আলিপুরদুয়ার টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতিও বটে। তার নেতৃত্বে কিন্তু এই অভিযান চলছে। এবং তুমি ঠিকই বলেছ যে মূল বিষয় হচ্ছে যে নিকাশি নালা, সেই নিকাশি নালা দখল করে কিন্তু বেআইনি নির্মাণ হয়েছিল। ফলে পুরসভার সাফ বক্তব্য যে এই সমস্ত কিছু পুরসভা সহ্য করবে না। তার কারণ হচ্ছে জমা জলে মানুষের সমস্যা হয় এবং নিকাশি নালা ঠিকঠাক মতো না থাকার কারণে কিন্তু জলবদ্ধতার সমস্যা তৈরি হয় আলিপুরদুয়ার পুরো এলাকায়। সেই কারণে পুরসভার এই অভিযান কিন্তু চলছে এবং দীপ্ত চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এই অভিযান চলছে এবং এই অভিযান আরও চলবে বলে জানিয়েছে পুর কর্তৃপক্ষ। এই অভিযানে কিন্তু কার্যত খুশি স্থানীয় মানুষেরা। তারা বলছে এই ধরনের অভিযান দরকার, এই ধরনের অভিযান প্রয়োজন, কারণ নিকাশি নালা ঠিকঠাক না থাকলে কিন্তু গোটা শহর বর্ষায় ভুগতে হয়।
হুম হুম বেশ, এই কারণেই ভেঙে দেওয়া হলো।
এবং
এত বছরের পঁচিশ তিরিশ বছরের মধ্যে এই জায়গাটাতে কেউ হাত দিয়ে দেয়নি।
আচ্ছা।
সেখানেও এরম আমাদের কাউন্সিলর নাড়ু যে উদ্যোগ নিয়ে এই লোকের এই জল যন্ত্রণার থেকে মুক্তি দেওয়ার জন্য যে কাজ করতেছে, আমরা একে ধন্যবাদ জানাই।
কিছু ব্যবসায়ী হোক, কিছু সাধারণ মানুষই হোক, তারা নিজের প্রয়োজনে ড্রেনগুলোকে এমনভাবে স্ল্যাব বসিয়ে পার্মানেন্ট করে নিচ্ছে, সিল করে দিচ্ছে, যার ফলে ড্রেনগুলোতে সঠিকভাবে যে জলের স্রোত সেটা জল যাচ্ছে না। এতে রাস্তাঘাটে জল জমে যাচ্ছে, মানুষের বাড়িতে জল ঢুকে যাচ্ছে এবং কন্টিনিউ এইভাবে করতে করতে একটা সময় এগুলি সিলটেশন পুরোপুরি হয়ে যাচ্ছে। তা এগুলি আমরা বহুত দিন মানুষকে বলেছি, মানুষ বা চেষ্টা করেছি এগুলিকে করার, কিন্তু হাজার কাজ করলেও তো যতক্ষণ এই সিলটেশনগুলো না খোলা যাবে ততক্ষণ পর্যন্ত এই কাজগুলো করা যাবে না। তাই আমি মনে করছি যে যে সমস্ত জায়গায় এই এইভাবে সিলটেশন করে দিচ্ছে সেগুলোকে ভেঙে দেবো।
আর নজর রাখবো এবার সিঙ্গুরের বেড়াবেড়ির দিকে, কারণ সেখানে আবার খাল চুরি হয়ে যাচ্ছে। খাল চুরি হয়ে যাচ্ছে শুধু না, অবৈধ নির্মাণ পর্যন্ত হচ্ছে। যে ছবিটা দেখাবো সে ছবিটা এক দুদিনের নয়, বেশ অনেক দিন ধরে এই কাজ চলছে। খাল বুঝিয়ে যথেচ্ছ বেআইনি নির্মাণ, খাল দখলে নিকাশি সেচ সমস্যার অভিযোগ, বেনিয়মের নির্মাণ ভাঙার দাবিতে কৃষকরা সরব। খাল দখল মানছেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতিও, স্থানীয়রাও সরব হয়েছেন।
এটা তো রীতিমতো চুরি করা হয়েছে। এগুলো তো কানেকশন জোর করে করে ফেলেছে সব। ষাট ফুট নয়নজলি আছে, তারপরে কুড়ি ফুট রাস্তা আছে, এগুলো ক্লিয়ার করছে না, মানে জোর জবরদস্তি করে দিচ্ছে। দিয়ে আমাদের এইসব জমির চাষাবাদ ঠিকঠাকভাবে হচ্ছে না, ডুবে যাচ্ছে। হ্যাঁ, আমরা চাই এটা নিকাশিটা ঠিক করে দিক।
এই খাদটা আস্তে আস্তে কনস্ট্রাকশন করে পুরো বন্ধ করার দিকে যাচ্ছে, কোনো সুরাহা পাচ্ছি না। আমি চাইছি এই কনস্ট্রাকশনগুলো তুলে দিয়ে খালের জলটা যাতে নিকাশি হয়ে বর্ষার জলটা বেরিয়ে যায়। খাল পুরো চুরি হয়ে গিয়ে ভরাট করে কনস্ট্রাকশন করে বরবাদ করে দিচ্ছে, বিক্রিও হয়েছে।
এগুলো বিক্রিও হয়েছে তার মানে।
এখন প্রতিকার চাইছি খালের যাতে নিকাশি ব্যবস্থা ঠিক থাকে।
থেকে তিরিশ চল্লিশ বছর আগে থেকেই দোকান ঘর করা ছিল, ওটা হয়েই যাচ্ছে। এটা যে এই নতুন হচ্ছে এটা নয়, এই পারমিশন নেয়নি বা পারমিশন পঞ্চায়েত দেয়নি, পঞ্চায়েতের কোনো মদত নেই, কোনো সদস্য, বরং পঞ্চায়েত এটাকে বন্ধ করার জন্যে অনেক চেষ্টা করা হয়েছে। টাকা পয়সার ব্যাপারে সমস্তটাই মিথ্যে বর্জিত।
আর বর্ষার আগেই এবার পাকা রাস্তা, তাই জল যন্ত্রণা দুর্ভোগ এবার অতীত। আড়াইশো মিটার রাস্তা তৈরি হলো মহেশতলার চট্টায়। আর স্বাভাবিকভাবেই এলাকাবাসীরাও খুশি, কারণ এই রাস্তা তৈরিতেও খুঁড়ি খরচ হয়েছে বারো লক্ষ টাকা।
খুবই খারাপ ছিল রাস্তা, যাতায়াতের খুব অসুবিধা হতো। বর্ষার সময় জল জল জমে যেত, মানুষের অনেক প্রবলেম হতো, গাড়ি ঘোড়া পড়ে যেত। এখন যে রাস্তা হয়েছে খুব সুন্দর রাস্তা হয়েছে, সেই জন্য আমরা খুব খুশি।
পথশ্রী প্রকল্পের মাধ্যমে রামেশ্বরপুর দোকানতলার মোড় থেকে লস্করপাড়া পর্যন্ত বারো লক্ষ টাকারও অধিক বেশি টাকার এই রাস্তা ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করা হলো। মাধ্যমে সবাই এই গ্রামবাসীরা খুবই উপকৃত।
এবার নজর রাখবো পিংলার দিকে, কারণ সেখানে গরিবদের খোঁজ নেওয়ার জন্য বিডিও পৌঁছে গেলেন। কিন্তু কেন গেলেন, কি অভিযোগ? অভিযোগ যে আইসিডিএস সেন্টারে ঠিকমতো খাবার পাওয়া যাচ্ছে না। অঙ্গনবাড়ি কেন্দ্রে কেন ঠিকমতো খাবার পাওয়া যাচ্ছে না, স্বাভাবিকভাবেই এই প্রশ্ন মাথায় ঘুরছে সেখানের মানুষজনের। আর সে কারণেই বিডিও গেলেন খোঁজ খবর নিতে পিংলায়। এবং অঙ্গনবাড়ি কর্মীরা তারা কি বলছেন এই অভিযোগের ভিত্তিতে, সেই সব নিয়েই জানবো। দিগ্বিজয় রয়েছে আমার সঙ্গে। দিগ্বিজয়, কি কারণ, কেন অঙ্গনবাড়ি কেন্দ্রে খাওয়ার ঠিকমতো দেওয়া হচ্ছে না? সেখানকার অঙ্গনবাড়ি কর্মীরাই বা কি বলছেন, এই অভিযোগ কতটা সত্যি? বিডিও যাওয়ার পর কি হলো?
দেখো সোনিয়া, আমরা যেটা প্রশাসনের পক্ষ থেকে জানতে পারছি, অর্থাৎ বিডিওর পক্ষ থেকে জানতে পেরেছি যে যারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী রয়েছে তারা ঠিকভাবে কিন্তু ফলো আপ দেয়নি ব্লক লেভেলে বা তার যে সুপার রয়েছে তাদের কাছে, সেই জন্যই কিন্তু এই সমস্যা। সাত দিন ধরে পিংলার যে বেলার এলাকা রয়েছে সেখানে একটি আইসিডিএস কেন্দ্রে সাত দিন ধরে তারা খাবার পায়নি, গর্ভবতীরা থেকে শিশুরা থেকে কেউই খাবার পায়নি। পাশাপাশি ত্রিপল টাঙিয়ে বছরের পর বছর এই কেন্দ্র চলছে। গতকাল এই ঘটনার খবর যায় বিডিওর কাছে, কারণ এলাকাবাসীরা তারা লোকজন নিয়ে তারা বিক্ষোভ দেখায় এবং এই বিক্ষোভের খবর বিডিওর কাছে যাওয়ার পরে ওই স্কুলে উপস্থিত হন বিডিও এবং তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখে সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে রান্নার ব্যবস্থা করেন। আমরা প্রশাসনিকভাবে যেটা জানতে পেরেছি যে ওখানে যিনি কর্মী রয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মী কর্মী তারা কিন্তু তাদের উচ্চ পর্যায়ে যারা রয়েছেন তাদেরকে সঠিক তথ্যটা দেয়নি, তার জন্যই কিন্তু যে কাঁচামাল।
বেশ বেশ বেশ, সে কারণেই এই সমস্যা। বেশ,
রান্নার ব্যবস্থাও নাই, আর এরকম গন্ডগোল হয়েছে, আর দুদিন ছাড়া বন্ধ, খাবার টাবার কিছুই পাই না আমরা।
কতদিন ধরে খাবার পাননি?
আর দু সপ্তাহ ধরে চাল নাই, ডাল নাই। এখানে আইসিডিএস স্কুল আছে, এমনি ছামড়া করে চালা করে, বিল্ডিংও নাই আর কিছুই নাই।
চালা ঘুরে চালা ঘুরে বলে বিল্ডিং নাই।
তাহলে আপনারা খাবার পাচ্ছেননি, প্রতিদিনই এসে ঘুরে যান।
না, হ্যাঁ, প্রতিদিন আইসা আমরা ঘুরে যাই।
আমাদের আইসিডিএস কেন্দ্রের চাল শেষ হয়ে গেছে। এবারে আমরা অফিসে জানিয়েছি, আমার এ মাসে আঠাশ তারিখ হয়ে বন্ধ হয়ে গেছে।
কতদিন চাল শেষ হয়ে গেছে? যারা খাবার নেয় তারা কি খাবার পাচ্ছে না?
হ্যাঁ, না, খাবার এখন না এলে কি করে পাবে?
আপনি অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, স্যারকে জানিয়েছি, ওনারা বলছেন পাঁচ নম্বর ছ নম্বর জিপি দিবার পর পাশে দিবার পর তারপরে পাশে যাবে। হ্যাঁ,
এই যে খাবার পাচ্ছেন, এটা নিয়ে কোনো রকম কোনো কোনো ভ্রুক্ষেপ নেই কারো?
আরও ভ্রুক্ষেপ বলতে আমরা ওই অফিসকে জানিয়েছি, অফিস যদি না না দিলে আমরা কী করব?
আমরা স্পটে গিয়েছি আর গিয়ে একটা তদন্ত করিয়েছি, আর প্রিলিমিনারি একটা ইনকোয়ারি রিপোর্টটা আমরা উপর মহলে জানিয়েছি। আর খাওয়ার ব্যবস্থাও সঙ্গে সঙ্গে করা হয়ে গেছে। আর সিডিপিও বা সুপারভাইজার ওনাদেরকে ঠিক সময় মতন ওনার এই খাবারের চাল ডাল কম ছিল, ডালটা ঠিকই ছিল কিন্তু চালটা একটু কম ছিল, এটা সময় মতন উনি রিপোর্ট করেননি। আশা করি আর অসুবিধা হবে না।
আলিপুরদুয়ার শহরে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম, আর এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে কি হয়, শহরের আবর্জনা থেকেই সার তৈরি করা হয়। এবার দুটি পঞ্চায়েতের থেকেও আবর্জনা এসে পৌঁছবে এখানে, তৈরি হবে সার।
কুড়িটি ওয়ার্ড নিয়ে আলিপুরদুয়ার পুরসভা। এখানকার ডাবরি চা বাগানের পাশে রয়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম। শহরের আবর্জনা এখানে এনে সার তৈরি করা হয়। বছর দেড়েক ধরে চলছে এই কাজ। এবার শুধু শহর নয়, শহর লাগোয়া একাধিক পঞ্চায়েত এলাকা থেকেও আবর্জনা পাঠানো হবে আলিপুরদুয়ার পুরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে, যাতে আবর্জনা থেকে আরও সার তৈরি করা যায়।
এলাকার প্রত্যেকটা মানুষই খুব খুশি যে এত সুন্দর একটা উদ্যোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। তার নেতৃত্বে আলিপুরদুয়ার পৌরসভার সাহায্যে আমাদের গ্রামের সমস্ত ময়লাগুলো যে চলে যাবে, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
আলিপুরদুয়ার শহর লাগোয়া দুটি পঞ্চায়েত এলাকা, বিবেকানন্দ এক এবং পররপার। প্রথম পর্যায়ে এই দুই পঞ্চায়েত এলাকার আবর্জনা পাঠানো হবে পুরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে। এই আবর্জনা থেকে তৈরি হবে সার। এখন আবর্জনা থেকে প্রতিদিন প্রায় বারো টন সার তৈরি করা হয়, বিক্রি করা হয় বাজারে। পঞ্চায়েতের আবর্জনা নিলে সারের পরিমাণ আরও বাড়বে।
আমরা চিন্তা করলাম যে আমাদের প্লাস্টিক বর্জন যখন করতে হবে, ইতিমধ্যে আমরা জায়গা খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য আমরা পৌরসভার সাথে ট্যাগ হচ্ছি। আমাদেরকে ডিস্ট্রিক্ট থেকে একটা ইকার গাড়িও দেওয়া হয়েছে, সেই গাড়ি গিয়ে সেগুলো উঠিয়ে নিয়ে আসবে এবং সেগুলো আমরা পৌরসভাতে দিয়ে দেব।
প্রথম পর্যায়ে আমরা দুটো অঞ্চলের সঙ্গে আমরা মৌস্বাক্ষর করেছি। বাড়ি বাড়ির থেকে পচনশীল অপচনশীল দুটো জিনিস কালেকশন করে আমাদেরকে দিবে, আমরা সেগুলো নিয়ে প্রসেসিং ইউনিটে পাঠিয়ে সেখান থেকে সার তৈরি করে সার বিক্রি হবে।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, নিউজ এইটিন বাংলা।